কাল রাতে ভেবেই শুয়েছিলাম এই রবিবারে আর বেলা পর্যন্ত ঘুমাবো না। বেলা পর্যন্ত বলতে এমনিতেই তো রবিবার আমি 10টা পর্যন্ত ঘুমাই। তো কালকে শানুকে বলেছিলাম যে আমাকে 8টা বাজলেই একদম ডেকে দেবে। একদম সকাল সকাল উঠবো না কেন, এমনিই রবিবার বাদ দিয়ে প্রত্যেক দিন সকাল সকালে উঠতে হয়। তো বলেছিলাম 8টা বাজলেই একদম ডেকে দেবে। ও তো আর ডাকেনি, জানে আমি একটু কথা শোনাই ঘুম থেকে তুললে। তো আমি নিজেই 8টার সময় উঠে পড়েছিলাম। উঠে সবার প্রথমে ঘরের বাসি কাজকর্মগুলো সেরে জামা কাপড় পাল্টে আর শানুর কাজের জামাটা ভিজিয়ে দিচ্ছি। বেলা পর্যন্ত শুয়ে থাকলে রান্না করতেও অনেক বেলা হয়ে যাবে। তো তাতে করে গরমটা এত বাড়ছে এখন, তো গরমের জন্য অনেক কষ্ট হবে রান্না করতে।
জামা কাপড়টা ভিজিয়ে রেখে আর হচ্ছে মায়ের দুটো নাইটি ছিল নতুন, সেগুলো সেলাই করলাম। আর এবারে বসেছি রান্না করতে। ভাত তো অলরেডি হয়ে গেছে, এই যে হাঁড়িতে ভাত করা আছে। আর ম্যাক্সের জন্য আজকে প্রেশার কুকারে ভাত করেছি। ম্যাক্সের অন্যদিন হচ্ছে আমাদের ভাত সকালবেলা হয়ে যায় বলে ম্যাক্সের ভাতটা হাঁড়িতে বসিয়ে দিত, আজকে ম্যাক্সের জন্য প্রেশার কুকারে ভাত করেছি। আর কালকে না রাত্রিবেলা মাংস খেয়েছিলাম, মা মাংস করেছিল। তো রাত্রিবেলা আমি আর ভিডিও করা হয়নি, কেন শরীরটা কালকে আমার প্রচণ্ড খারাপ লাগছিলো আর ভালো লাগছিল না ভিডিও টিডিও করতে, তার জন্য কালকে আর ভিডিও করা হয়নি। দিয়ে কালকে রাত্রিবেলা মাংস খেয়েছি বলে শানুকে বললাম তাহলে গরম তো প্রচুর পড়েছে, তো আজকে আর মাংস না করে আজকে মাছ করি। তো এই যে দেখো মাছ নিয়ে এসেছি, কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখানে হচ্ছে তেল গরম হচ্ছে, আর এই হচ্ছে ম্যাক্সের জন্য মাছ সিদ্ধ হচ্ছে। আজকে আমি এই করব, মাছের ঝাল করছি, আলু ভাতে দিয়েছি, আলু ভাতে লঙ্কা দিয়ে মাখবো, আর করবো টমেটোর চাটনি। আর মা হচ্ছে ওই যে এ দেবে কুমড়ো শাকের তরকারি দেবে, সে দিয়ে আজকে খাওয়া হয়ে যাবে। ডাল করবো বলেছিলাম, শানু বললো না ডাল করতে হবে না, মাছের ঝাল ডাল করলে ডালটা নষ্ট হয়, তো ডাল আজকে আর করতে হবে না। আর আমার তো কোনো প্রবলেম নেই, আমি তো শুধু আলু সিদ্ধ দিয়েও খেয়ে নিতে পারি। তো চলো তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ছাড়ি। আমার ভয় লাগছে সেই ছিটে গায়েটায় পড়বে, আমার এই জন্য মাছ করতে ভালো লাগে না। একদিকে হচ্ছে মাছ ভাজা হচ্ছে, মানে মাছের ঝালটা করে নেবো, আর একদিকে টমেটোর চাটনি বসিয়ে দিয়েছি। তার কারণ হচ্ছে দেরি হয়ে যাচ্ছে। এখনও আজকে আমি স্নান টান করিনি, জামা কাপড় কাচবো, ঘরের কাজ করব, স্নান করব, ম্যাক্সকে স্নান করাবো, অনেক কাজ আছে, দেরি হয়ে যাবে। আর ম্যাক্স ওইখানটা হচ্ছে বসে আছে, শানু তো নেই, শানু গেছে হচ্ছে চুল দাড়ি কাটতে, তো ম্যাক্স ওইখানটা বসে রয়েছে।
কি পরিমাণ গরম পড়েছে, একটু ভালো লাগছে না, প্রচণ্ড গরম লাগছে। ম্যাক্সের জন্য ভাতটা বেড়ে রেখে দিলাম, ঠান্ডা হবে। আর মাছটা হচ্ছে পুরো লাল লাল করে ভাজছি, এই যে কড়া করে ভাজছি মাছটা। তো চলো ঝপাঝপ করে তরকারিগুলো করে নিই, জানো তো ভালো ভালো লাগছে না, এত গরম লাগছে, ভাবছি কখন রান্না হবে আর স্নান টান করবো।
ওইদিকে রান্নাটা কমপ্লিট করে, আর এই যে দুটো জামা প্যান্ট ভিজিয়েছিলাম না, তো সেই জামা প্যান্টগুলোই কেচে দিলাম আর মিলে দিলাম। রোদ ভালো আছে, শুকিয়ে যাবে, তাড়াতাড়ি করে দিলাম কাজটা। আর তারপর হচ্ছে রান্নাঘর পরিষ্কার করে বাসন টাসন একেবারে সব মেজে নিয়ে তারপরে ম্যাক্সকে আবার স্নান করাতে হবে। আর ম্যাক্সকে তো স্নান করানোর জন্যই আজকে আমি সকাল সকাল স্নান করিনি, তো এই কাজগুলো এখন করতে হবে। আর তার সাথে হচ্ছে আগে ম্যাক্সকে খাইয়েও দিয়েছি, কেননা ম্যাক্স খেয়ে নিলে একটু শান্তি থাকবে, ভালোভাবে স্নান করবে।
আয় আয়
শ্যাম্পুটাকে আগে তৈরি করো,
নামো, ওকে ভিজাও,
এটাকে এদিক করো।
বসো
বিশাল সেটা তুমি করো, বসতে হবে না, ও নিজে নিজে সব বসবে।
ও বসুক, ও বসুক, অনেক ভিজিয়ে দিয়েছো, অনেক ভিজিয়ে দিয়েছো।
কোথায় দিয়েছি? না না না,
পিছন দিকটা ভালো করে ভিজাও, এত টাইম হবে আর ওখানে ধাক্কা মারবে। তুমি পিছনে সরে আসো,
ও কিছু ধাক্কা মারবে না। তুমি লাগাও, তুমি লাগাতে শুরু করে দাও।
এটা বসো। হ্যাঁ
গলার ওই দিকটা দাও,
তুমি কি বসতে পারছো না? সরবে বসেছো।
ওদিকে ক্যামেরা করেছো?
করবো উল্টে, এর জন্য এত শান্তি করে বসবে না।
বাস
এগুলো ভিজিয়েছো তুমি? এই দেখো পোকা গায়ে।
মরে গেছে, মরা দাও, বেশিক্ষণ থাকার নয়, ও শুধু রগড়াচ্ছি।
কি কত র্যাশ হয়েছে, র্যাশ বেরিয়েছে গায়ে।
হ্যাঁ,
তুমি অ্যান্টি র্যাশ এনেছো নাকি র্যাশ হওয়ার এনেছো আমি বুঝছি না।
আমি পোকা তো অ্যান্টি র্যাশ, অ্যান্টি র্যাশ।
তুমি উঠে গিয়ে ঘরের দরজাগুলো বন্ধ করো, যাও।
ঠিক আছে, তুমি করো না, ও যাবে না, আমি তার আগে চলে যাবো।
আর ওর ভালো লাগছে না। স্নান করতে গিয়ে পুরো ভিজে যাবো।
আমি চান করছি তো।
ভালো করে দাও যাতে না ফেনা থাকে, গ্যাস বেরোবে এই জন্য, জানো তো, ফেনা থাকলে।
হুম, তুমি জল ভরো। এই জলটা ভালো।
কোনটা না, ওটা বাসন ধুয়েছি।
আচ্ছা, এটাও তো ভরে রাখতে পারো।
কেন অত জল ভরে কি করবে, এত বড় গামলি আছে।
দাও তাহলে, এটা দাও দাও
তোমার কি মাথা খারাপ নাকি?
দাও।
ভিজেই তো গেলাম। উঠে দাঁড় করাও না, পিঠের দিক থেকে করবে।
আমি এদিক থেকে করলে
ওটা উঠে দাঁড় করাও এরকম করে, সামনে পেটের দিকটা দিই।
কেন? আগে সামনে দাও, এখানে দাও,
হয়ে গেছে তো।
এইখানটা দাও, এখানটা দাও। গলা। এটা যদি আগে খাওয়াতাম ওষুধটা, তাহলে ম্যাক্সের চোখটা ঠিক হয়ে যেত ভালো।
ওঠো ওঠো। কি কানে জল পড়বে, সরাও ওকে।
দাও দাও, না,
হয়ে গেছে, হয়ে গেছে।
মুখটা ধুয়ে দাও।
কি দরজা বন্ধ করো, যাও, চুপ করে যাও। পড়ে যাবে, আবার দৌড়াচ্ছ তুমি। দুটোই বন্ধ করো। ছেড়ে দেবো? মুছে নে ম্যাক্স, মুছে নে। এই এনে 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 না, মোছাও মোছাও।
ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, নাহলে এ করে দেবে, ছিটে দেবে। এনে
মুছবে না ওগা।
ধরো ধরো ধরো, ম্যাক্সের জন্য হেয়ার ড্রায়ার কিনতে হবে জানো তো, দিয়ে ওকে হেয়ার ড্রায়ার চালিয়ে দিতে হবে।
হুম।
পাগল পুরো। এনে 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 আমাকে কামড়া। হ্যাঁ হ্যাঁ। স্নান পুজো সব কমপ্লিট করলাম, এখন 2:30 বাজে। আজকে হচ্ছে ম্যাক্সের জন্য আমার পুজো করতে দেরি হয়ে গেছে, এই ম্যাক্সের জন্য। যদি ম্যাক্সকে স্নান না করাতে হতো তাহলে হয়তো আমি তাড়াতাড়ি স্নান করে নিতাম, যেরকমভাবে মানে তাড়াতাড়ি করে স্নান করে পুজো দিতে সেরকম করতাম। তবে আজকে হচ্ছে ম্যাক্সকে স্নান করাবো বলে আর আমি সকাল সকাল স্নান করলাম না, 2:30 বেজে গেল পুজো দিতে। তো পুজোটা দিলাম, এবারে হচ্ছে খাবো। শানু এখন স্নান করছে, ও স্নান করে এলে তারপরে হচ্ছে খাবো। তো চলো একবার দেখিয়ে দিই তোমাদের সাথে কী কী শেয়ার করেছি, মানে কী কী রান্না করেছি সেটা একবার তোমাদের সাথে শেয়ার করে দিই। আর ওর তো খাওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছে, ও হচ্ছে স্নান করে, এই স্নান করার আগেও খেয়ে নিয়েছে, খেয়ে দিয়ে তারপরে স্নান করেছে। তো চলো রান্না একবার শেয়ার করি। আর এখানে আজকে একটা জিনিস দেখাবো, দাঁড়াও। আজকে মায়ের ওখানে গেছিলাম, ওখান থেকে ফুল এনেছি। এই জবা ফুলটা দেখো কত বড়, অনেকটা বড়, অনেক সুন্দর লাগে। আর এই ফুলগুলো, এইগুলো আজকে এই ফুল দিয়েই ঠাকুরকে পুজো দিয়েছি। আজকে দুপুরের রান্না, রান্না মানে হচ্ছে খাবার, যে কুমড়ো শাকের তরকারি, আর এই যে মাছের ডিমের বড়া, আর তার সাথে রয়েছে এখানে মাছের ঝাল, চাটনি, আর এখানে লঙ্কা ভেজেছিলাম, আলু সিদ্ধ মাখবো বলে ভাবছি, আর আলু সিদ্ধটা মাখবো না। আর তার সাথে এই যে ভাত, আর ভাতের মধ্যে দেখো আলু সিদ্ধও দেওয়া আছে, ডিম সিদ্ধও দেওয়া আছে একটা। এই যে দুজনের খাবার বাড়া রেডি হয়ে গেছে, মানে খাবার বেড়ে নিয়েছি, মাছের ডিম, শাক, মাছ, আর এই যে ম্যাক্স, ওই পা চেটে চেটে পায়ের এগুলো আরো বড় করবে। মাছ তুমি একটা খেয়ে নেবে, আর একটা লালির জন্য রেখে দেবে।
এটা কি?
ওটা মাছের ডিম মা করেছে। মাংস হলে শুধু মাংস খেতে পারতে, আর এখন কত কিছু খেতে পারছো। আমার লজিকটা একবার শুনলে, মাংস হয়নি বলে নাকি অনেক কিছু খেতে পারছে, কিন্তু এই কথাটা কিন্তু আমি ভাবলাম না যে মাংস রান্না করলে শুধু আমি মাংস ঝোল ভাত করে দিলেও কিন্তু অসুবিধা হতো না, আর তার সাথে তো আমি চাটনি করি।
চলো।
তবে মাংস করিনি বলেই আমাকে এতগুলো রান্না করতে হয়েছে।
এতটাই আমার মাথাটা মানে এই সব দিক থেকে মাঝে মধ্যে আমার মনে হয় যে আমি সত্যি প্রচণ্ড মাথা মোটা। শানু খালি বলে তোমার মাথা মোটা আছে, তুমি একটু বোঝো কম, কিন্তু এক একটা জায়গায় আমি নিজেও ভাবি সত্যি করে আমার মনে হয় মাথা মোটা আছে। শানুর কথাটাই মাঝে মধ্যে সত্যি হয়ে যায় যে আমি বুঝি কম। আমি যদি মাংস রান্না করে ফেলতাম তাহলে তো এতক্ষণ ধরে টাইম লাগতো না। আর কি বলতো, কালকে রাত্রে মাংস খেয়েছি তো ওর জন্যই আর করলাম না। এই গরমের মধ্যে প্রত্যেক দিন মাংস খাওয়া তো ঠিক না, আর প্রত্যেক দিন বলতে কাল রাতে আবার আজ দুপুরে এরকম এতটা ঠিক না, শরীরটা খারাপ হবে। তো মাছটাও একটু তেল মশলা দিয়েই করা, তবে মাংসটা হচ্ছে একটু বেশি স্পাইসি হয়। তো আমি প্রথমেই না শাকের ডাঁটা চিবাচ্ছিলাম, আমার খুব ভালো লাগে সেগুলো খেতে।
আমার তো হলো খাওয়া দাওয়া, 3টে বেজে গেল, 5 মিনিট বাকি আছে আর 3টে বাজতে। এবার লালি এখন এখানে নেই, ওর জন্য ভাত মাখিয়ে রাখলাম। এবার ওকে খুঁজতে যেতে হবে, ওই রাস্তার ওই দিকটা যাই দেখে খুঁজে আনি কোথায় আছে, এনে তারপরে হচ্ছে ওকে খেতে দেবো। গিয়ে দেখতে হবে রাস্তা পর্যন্ত পুরো। দেখে এলাম রাস্তা থেকে পুরো, দেখতে পেলাম না ওকে, কোথায় গেছে কি জানি। থাক এখন চাপা দিয়ে রেখে দিই, পরে ও এলে দেবো। আর একটা জিনিস দেখবে, এইখানটা দেখো, উল্টো করে দেখাচ্ছি দাঁড়াও। এখানটা দেখো লালি সুড়ঙ্গ বানিয়েছে, এখানটাও শুয়ে থাকে, এইখানটা মানে দিনের বেলা যখন রোদ থাকে এইখানটা, এই যে পুরো সুড়ঙ্গ বানিয়ে রেখে দিয়েছে। আর এখন কোথায় কি জানি, তখন বাইরে গেছিলাম তখন দেখতে পাচ্ছিলাম, এখন সারা রাস্তায় কোথাও নেই। আর যখন দরকার পড়বে না তখন সারাক্ষণ ধরে শুয়ে থাকবে এখানে। ম্যাক্স বসে বসে ওখানে কি দেখছিস? এদিকে আয় ম্যাক্স, আয়। লালিকে পাহারা দিতে হবে না, আসবে না, চলে আয়। পাহারাদার ম্যাক্স পুরো গার্ড দেওয়ার মতন বসেছে না, যেমন করে গার্ড দেয় ঘর। আবার চ ঘরে চ, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, চলো শুয়ে পড়ো, চলো। হ্যাঁ ভিতরে ভিতরে সবে, আমিও নিচেই শুই। লালি এসছিল এখন, কিন্তু এখন আর ম্যাক্সের জন্য ভাতও দিতে পারবো না, রাত্রিরে খাওয়াবো ওকে। বল ম্যাক্স, ভালো হাওয়া দিচ্ছে।
বিকালবেলা প্রচুর হাওয়া দিচ্ছিল, প্রচুর ঝড়ের মতন হাওয়া দিচ্ছিল, প্রত্যেক দিনই দেয় অবশ্য। তারপরে আমি চেয়ারটা নিয়ে বাইরে বসেছিলাম, দুপুরে তো ঘুমাচ্ছিলাম। ঘুম থেকে উঠে তো শানু ম্যাক্সকে নিয়ে বেরালো ঘুরতে, আর আমি চেয়ারটা নিয়ে একটু বাইরে বসলাম। শানু বললো যে বাইরে এসে বসো, ভালো হাওয়া দিচ্ছে। তো আমি বাইরেটা বসলাম। তারপরে বাপি কাছ থেকে এলো, বাপি আর ভাই মিলে এই যে ছোটো চৌকিটা আছে, যেটা আগে আমার রান্নাঘরে থাকতো, তো এই চৌকিটা বাইরেই রাখা ছিল, এই চৌকিটা এনে এই জায়গাটা পেতে দিল। আর মানে বসা যাবে, ভালো বসা যাবে এই চৌকিটাতে, দুজন তিনজন মিলে বসা যাবে। তো পেতে দেওয়ার পরে কি করলো, একটা চাদর বিছিয়ে দিল ওপর থেকে। আর তারপর শানু, ম্যাক্স আর ভাই তিনজনে চৌকিটার মধ্যে বসেছিল, আর আমিও পাশে একটা চেয়ার নিয়ে বসেইছিলাম আর কি। তো ভাবলাম না একটুখানি এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো ভিডিওতে ক্যাপচার করে রাখি। আমার ভিডিও ভাইরাল হোক নাই হোক, ভিডিও থেকে টাকা পাই নাই পাই, কিন্তু আমার এই যে প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা দিন আমি কিভাবে কাটাচ্ছি, কি হচ্ছে না হচ্ছে, আমি কিন্তু সুন্দরভাবে ক্যাপচার করে রাখছি। আমি কিন্তু পরে এগুলো দেখতে পারবো যখন বয়স হয়ে যাবে আমার, তখন তো ইউটিউবের এই ভিডিওগুলো থেকেই যাবে, তাই না? তো তখন আমি দেখতে পারবো। আমি যেমন এখন আগের ভিডিওগুলো দেখি আর ভাবি যে কীরকম ছিল আমাদের ঘরটা, আমি কীরকমভাবে কী করতাম, তেমনই হবে, মানে হবে। তো ভাইরাল হওয়ার আশায় অনেক দিন হয়ে গেছে তো ভিডিও ভাইরাল হওয়ার আর আশা করছি না, তবে আমার এটা একটা ভালোবাসার জায়গা হয়ে গেছে ভিডিও করা। তো যাই হোক, এখানে অনেকক্ষণ বসলাম, তারপর শানু বললো একটু চা করো, চা করলাম, খাওয়া দাওয়া করলাম, চা খেয়ে দে তারপর তো ঘরে ঢুকলাম। পড়ানো ছিল, হ্যাঁ আজকে রবিবার পড়ানো ছিল, কাল থেকে হচ্ছে বাচ্চাদের পরীক্ষা, তার জন্য রবিবারও পড়াচ্ছে। তো চলো এখানে আজকের ভিডিওটা শেষ করি, জানো তো, দেখা হবে কাল নতুন একটা ভ্লগের সাথে। আর ভিডিওটা বাড়ালাম না, কেননা আর ভালো লাগছে না। আর রাত্রেবেলা একটু ওই ডিম সিদ্ধ আলু সিদ্ধ ভাত করেছিলাম, তার জন্য ভাবলাম থাক ভিডিওটা এতটাই থাক, আর বেশি বাড়িয়ে লাভ নেই, ভিডিওটা এমনি অনেকটা বড় হয়েছে, আজকে 17 মিনিটের হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, দেখা হবে কাল নতুন একটা ভ্লগের সাথে। আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করো, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা যেভাবে আমার পাশে আছো, লাইক করছো, কমেন্ট করে আমাকে জানাচ্ছ, উৎসাহ দিচ্ছ, সত্যি কথা বলতে খুব ভালো লাগছে আমার। চলো সবাইকে টাটা, গুড নাইট।